পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের কিছুটা হলেও অবনতি ঘটেছে। সাম্প্রতিক সময়ে আমরা সেটাই লক্ষ্য করছি। শুধু আওয়ামী লীগ সরকারের পতনের কারণেই নয়, বাংলাদেশের সাথে ভারতের যে অভ্যন্তরীণ রাজনৈতিক সম্পর্ক বা সীমান্ত হত্যা বা এসব বাণিজ্য বৈষম্য নানান কারণে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের তিক্ততা রয়েছে বিভিন্ন সময়ের বা অনেক দিনেরই। এর মাঝে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ার জন্য পাকিস্তান উঠে পড়ে লেগেছে অনেকে বলছে। আমরা দেখতেও পাচ্ছি যে বাংলাদেশের সঙ্গে আবার নতুন করে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করছে পাকিস্তান। পাকিস্তানের হাই কমিশনার যিনি বাংলাদেশে নিযুক্ত রয়েছেন, তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে বিভিন্ন সময় সাক্ষাৎ করছেন এবং বিভিন্ন বিষয়ে সম্পর্ক জোরদার করার জন্য সম্পর্কগুলো আবার চেষ্টা চালানো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। গতকালই আমরা দেখতে পেয়েছি মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মণ্ডলীর সঙ্গে পাকিস্তানের হাই কমিশনার তিনি যুক্ত হয়ে বলেছেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক জোরদার করতে হবে, বাংলাদেশের পাটজাত পণ্য পাকিস্তানে নেবে এবং পাকিস্তান থেকে উন্নত জাতের বিভিন্ন গরু পালন বা ইত্যাদি সম্পর্কে আরও সহযোগিতা বাড়ানোর জন্য। কিন্তু এর মানে এই নয় যে বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক আহামরি উন্নত হয়ে যাচ্ছে আর ভারতের সাথে সম্পর্কের অবনতি ঘটে যাচ্ছে। ভারতের সাথে আবার সম্পর্ক তৈরি হবে। আন্তর্জাতিক সম্পর্ক এবং প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সাথে সম্পর্ক থাকবে সবসময়। তবে সামনের দিনে মানে সমানে সমানে বা সব কিছুতে বৈষম্য যে ছিল সেগুলো দূর করে একটা ভারসাম্যহীন সম্পর্ক গড়ে তোলার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা চালাচ্ছে বা তাদের কাছ থেকে সর্বোচ্চ আমরা বিষয়টা দেখছি। কিন্তু সামনের দিনে নতুন ক্ষমতায় আসলে সেটা কে কী করবে সেটা এখন পরের বিষয়। তো বর্তমানে আমরা যতটুকু বুঝতে পারছি তাতে মনে হয় না যে ভারতের সাথে ওই নেওয়ার চেয়ে দেওয়ার বেশি সম্পর্ক থাকবে। ধন্যবাদ সবাইকে।